যখন মৃত্যু র ঘুমে শুয়ে রব অন্ধকারে নক্ষত্রের নিচে, কাঁঠাল গাছের তলে, হয়তোবা ধলেশ্বরী চিলাইয়ের পাশে, দিনমানে কোনো মুখ হয়তো সে শ্মশানের কাছে নাহি আসে, তবুও কাঁঠাল, জাম বাংলার তাহাদের ছায়া যে পড়িছে আমার বুকের পরে, আমার মুখের পরে নীরবে ঝরিছে খয়েরি অশ্বত্থ পাতা, বৈঁচি, শেয়াল কাঁটা আমার এ দেহ ভালোবেসে। নিবিড় হয়েছে তাই আমার চিতার ছায়ে বাংলার ঘাসে। গভীর ঘাসের গুচ্ছে রয়েছি ঘুমিয়ে আমি। নক্ষত্র নড়িছে আকাশের থেকে দূর আরো, দূর আরো, দূর নির্জন আকাশে বাংলার। তারপর অকারণ ঘুমে আমি পড়ে যাই ঢুলে। আবার যখন জাগি, আমার শ্মশান চিতা বাংলার ঘাসে ভরে আছে। চেয়ে দেখি বাসকের গন্ধ পাই আনারস ফুলে। ভ্রমরা উড়িছে, শুনি গুবরে পোকার ক্ষীণ গুমরানি ভাসিছে বাতাসে। রোদের দুপুর ভোরে শুনি আমি, ইহারা আমার ভালোবাসে, ইহারা আমায় ভালোবাসে, ইহারা আমার ভালোবাসা।